ছেলেটি কোম্পানির একটি লাকি ক্যাট বা ভাগ্যবান বিড়ালের মূর্তি মেরামত করার সময় হঠাৎ তার ভেতরে একটি ছোট ক্যামেরা খুঁজে পায়। সে ক্যামেরাটি কম্পিউটারে যুক্ত করে তার হ্যাকিং দক্ষতা দিয়ে পাসওয়ার্ডটি খুলে ফেলে এবং নিজের বসের এক গোপন রহস্য জেনে যায়। এই ছেলেটি ছোটবেলা থেকেই কম্পিউটার চালনায় প্রচণ্ড দক্ষ ছিল। একবার স্কুলে পড়ার সময় সে শিক্ষকের কম্পিউটার হ্যাক করে স্ক্রিনে নিজের নাম লিখে দিয়েছিল। এতে পুরো ক্লাস হাসাহাসি করলেও শাস্তিস্বরূপ তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। বাড়িতে ফেরার পর তার বাবার রাগে তাকে চড় মেরে বাড়ি থেকে বের করে দেন। টানা সাত দিন তাকে না খেয়ে কাটাতে হয়। ক্ষুধার জ্বালায় সে ডাস্টবিন থেকে খাবার খুঁজত, কিন্তু সে হাল ছেড়ে দেয়নি। পরে সে একটি গোপন ইন্টারনেট ক্যাফেতে চাকরি পায়, কিন্তু বেতন দেওয়ার সময় মালিক তাকে ছোট ছেলে দেখে ঠকানোর চেষ্টা করেন। মালিক বলেন, তুমি আমার এখানে বসে প্রতিদিন লাইভ শো করো, আমি তো তার জন্য টাকা নেইনি, এখন বিদায় হও। মালিক ভেবেছিলেন ছেলেটি ভয় পাবে, কিন্তু সে তার মোবাইল বের করে কয়েকটা ক্লিক করতেই পুরো ইন্টারনেট ক্যাফের সিস্টেম বন্ধ করে দিল। চাকরি হারানোর পর সে আবার আবর্জনার মধ্যে থেকে প্রয়োজনীয় জিনিস খুঁজতে শুরু করল। তখনই সে বিশ্বের সেরা হ্যাকার প্রতিযোগিতার একটি আমন্ত্রণপত্র পায়। সে সরাসরি সেখানে চলে গেল। আয়োজকরা ঘোষণা করেছিল যে তাদের তৈরি সিকিউরিটি সিস্টেম বা ফায়ারওয়াল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। যদি কেউ এর তিনটি স্তর ভাঙতে পারে তবে সে দশ লক্ষ টাকা পুরস্কার পাবে। প্রতিযোগিতা শুরু হওয়ার মাত্র তিন মিনিটের মধ্যে বাঘা বাঘা সব হ্যাকাররা ব্যর্থ হয়ে বাদ পড়ে গেল। কেবল এই ছেলেটিই টিকে রইল। সে অত্যন্ত দ্রুতগতিতে সিস্টেমের প্রথম দুটি স্তর ভেঙে ফেলল।